যথাযথ মর্যাদা সহকারে পালিত হয়েছে 78তম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে কাটিগড়া এলাকার সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিশেষ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ। বৃহস্পতিবার সকাল 7টা 45 মিনিটে কাটিগড়া সার্কেল অফিসের পতাকা উত্তোলন করেন সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলর। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, তাছাড়াও কার্যালয়ের অন্যান্য সকল শ্রেণীর কর্মচারীগণ। কাটিগড়া থানায় পতাকা উত্তোলন করেন ওসি জোসেফ ভি কেবম সহ থানার অন্যান্য সকল কর্মকর্তাগণ ও ভিডিপি কর্মকর্তাগণ। কাটিগড়া সাব রেজিস্ট্রার অফিসে পতাকা উত্তোলন করেন সাব রেজিস্ট্রার জসিম উদ্দিন আহমেদ ও অন্যান্য কর্মচারীগণ। কাটিগড়া পূর্ত বিভাগের কার্যালয়ে পতাকা উত্তোলন করেন অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শৈবাল বিশ্বাস। পূর্ত বিভাগের কাটিগড়া ও বড়খলা ডিভিশন কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন কুল্লুল বরণ নাথ। কাটিগড়া ব্লক কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন বিডিও অন্তরা পাল। তার সঙ্গে উপস্থিত ছিলেন কাটিগড়া বিধায়ক প্রতিনিধি নিখিলেশ দেব, প্রাক্তন এপি সভাপতি দেবজ্যোতি পাল সহ অন্যান্য কর্মচারীগণ। কাটিগড়া মডেল হাসপাতাল জাতীয় পতাকা উত্তোলন করেন হাসপাতালে ইনচার্জ ডক্টর মঞ্জুরুল হক। সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য সকল কর্মকর্তাগণ। কাটিগড়া সরকারি ও বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান যথাযথ মর্যাদা সহকারে পালিত হয়েছে 78তম স্বাধীনতা দিবস। কাটিগড়া সিদ্ধেশ্বর higher secondary school, Moinul Haque Chowdhury Memorial Girls High School, Janata High School Lathimara, Ambikacharan High School, Shibnarayanpur High School সহ অন্যান্য সকল ছোট বড় সকল স্কুলে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। তাছাড়াও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল পাবলিক স্কুলে পতাকা উত্তোলন করেন স্কুলের বোর্ড অফ ডিরেক্টর মামুন আহমেদ বড়ভূইয়া। তাছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন স্কুলের কর্মকর্তা শামীম আহমেদ লস্কর সহ অন্যান্যরা। স্কুলের ছাত্রছাত্রীদের নানা অনুষ্ঠানের মাধ্যমে দিবসটি পালন করেছে ideal public school. তাছাড়া জেসরি বোস সিনিয়র সেকেন্ডারি স্কুলে পতাকা উত্তোলন করেন কর্মকর্তা বিশ্বজিৎ মালাকার, সঙ্গে স্কুলের অধ্যক্ষ দিদারুল হক বড়ভূইয়া সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তাছাড়াও বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা সিদ্ধেশ্বর প্রগতি সংঘ, কয়রিকান্দি আজাদ হিন্দ ক্লাব, বেরাজ রাইজিং অ্যাসোসিয়েশন সহ অন্যান্য কাটিগড়া এলাকার সবকটি স্বেচ্ছাসেবী সংস্থা 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করে।
আমাদের ভারতবর্ষ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এখানে সব উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকে জানেন, ভারতবর্ষ যে স্বাধীন হয়েছে, যারা স্বাধীন করেছে, প্রত্যেক জাতি ধর্ম মিলিয়ে আজকে আমাদের প্রত্যেকের স্মরণ করা উচিত। এবং আমরা জানি, আমাদের দেশের বর্তমান সময় ভারতবর্ষ শিক্ষার ক্ষেত্রে এবং আসাম সরকার শিক্ষার ক্ষেত্রে অনেক অ্যাডভান্স হয়েছে। আমরা আশাবাদী আমাদের আসামের বিভিন্ন ডেভেলপমেন্টের জন্য এবং বিশেষ করে আমাদের ফ্লাড হয়েছে, সেই ফ্লাডে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের আসামের এবং বরাক ভ্যালির আমাদের বিভিন্ন অর্গানাইজেশন প্রত্যেকে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছে এবং আমরা জানি ডিসি, আমাদের সার্কেল অফিস এবং প্রত্যেক স্টাফ নিয়ে প্রত্যেককে অত্যন্ত সুন্দরভাবে যে আমাদের ফ্লাডের মোকাবিলা করা হয়েছে। আমরা অশেষ ধন্যবাদ জানাই যে আমরা ফ্লাডের সময় মানুষ, অসহায় মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন এনজিও থেকে নিয়ে প্রত্যেকে সহযোগিতা করেছে এবং আমাদের এই অঞ্চলের প্রত্যেক এনজিওরে বিশেষ করে আমরা ধন্যবাদ দিই। এবং আজকে যারা উপস্থিত হয়েছে এই স্বাধীনতার উপলক্ষে আমরা সবরে অশেষ ধন্যবাদ দিয়া আমার বক্তব্য শেষ করি।
कि 78 स्वतंत्रता दिवस मना सके हैं। पहले आज जैसे शुभ दिन पर मैं और हम उन लोगों को याद करते हैं, उन फ्रीडम फाइटर लोगों को, और हम सम्मान देते हैं उन लोगों को जिन्होंने हमारा देश की आज़ादी के लिए अपना जान दिया है। जैसे आज हम independence day celebrate कर रहा है, हम उम्मीद करते हैं कि आज का दिन से फिर हमारा बीच में एक एकता और एक प्यार भरे। और हम ये भी उम्मीद करते हैं कि आज का दिन से फिर हमारा मन पे एक देशभक्त, एक पेट्रियटिज्म नया से जन्म ले। आज हम बड़ी गौरव से हम कह सकते हैं कि भारत विभिन्न विभाग पर बहुत आगे बढ़ चुका है, चाहे वो अर्थनीतिक विभाग, विज्ञान विभाग, सैनिक विभाग, खेलकूद विभाग। और भारत सरकार ने भी उन्नति के लिए बहुत स्कीम्स लिया है, बनाया है। इसी तरह हम उन्नति के लिए जैसे कि कुशल कुंवर वृद्धा पेंशन स्कीम्स, आपनार आपन घर home loan subsidy schemes, Orunodoi schemes और रिसेंटली जो स्कीम्स बना गया मुख्यमंत्री निजुत मोइना गर्ल्स स्टूडेंट्स के लिए, ये schemes girls students के एडमिशन के लिए बनाया गया है, ताकि वो लोग कुछ फाइनेंशियल असिस्टेंस मिल सके सरकार से और वो लोग अपना पढ़ाई आगे बढ़ सके। और हम अगर सर्कल ऑफिस की बात करें तो हम थर्ड रिसेस सेटलमेंट ऑलरेडी हम कर चुके हैं और उसके बाद कुछ दिन बाद हमारा जितना लैंड रिकॉर्ड्स है उसका भी डिजिटाइजेशन होने वाला है और हम वसुंधरा 3.0 पर हम भी शामिल होंगे। और